হ্যালো বন্ধুরা, সকলকে নমস্কার। সকলকে সন্ধ্যা রন্ধনশালায় স্বাগত জানিয়ে আজকে আমি একটা রেসিপি করছি। শরীর খারাপ একটু ভালো, সেই জন্য আমি একটু তাড়াতাড়ি রেসিপিটা করে নেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি আজকে পাট পাতার বড়া করব। তো ওটা কেমন করে করব সেটাই আপনারা একটু দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে কিছুটা এরকম কিছুটা ছাতু নিয়েছি। কিছু ছাতুটা আমি আগে থেকে তাড়াতাড়ি হওয়ার জন্য একটু জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। আর এখানে রেখেছি বেসন গুলে। এইবার আমি এই ছাতু ছাতুর মধ্যেও একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর বেসনের মধ্যেও একটু দিয়ে দেবো। ছাতুতে ছাতু আর বেসনের মধ্যে একটু করে কাঁচা লঙ্কা দিলাম। ছাতুর ভেতরে, এটা ছোলার ছাতু, এর মধ্যে একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। আর একটু লঙ্কার গুঁড়ো সামান্য, আর বেসনের মধ্যেও একটু লঙ্কার গুঁড়ো দেবো, একটু জিরের গুঁড়ো দেবো অল্প, সামান্য একটু হলুদ দেবো, একটু লবণ দেবো পরিমাণ মতো। আর বেসনে অল্প একটু চিনি দেবো, কিঞ্চিত। পাট পাতা একটু মিষ্টি মিষ্টি, তো এখানে আমি সামান্য একটু দিলাম, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন। বেসনটাতে একটু মিষ্টি ভাব আনার জন্য এক, এক বিন্দু দিলাম, এক চিমটে। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেবো। আমি কড়া বসিয়ে দিয়েছি, সাদা তেল গরম করতে দিয়েছি। বেসনটাও ভালো করে মিশিয়ে নেবো। এতে একটু খাবার সোডা দিয়ে দেবো বেসনে, খুবই অল্প বেসন, এই খাবার সোডা দিলাম।
এটা একটু ঘন হয়ে গেছে, এতে সামান্য এক চামচের মতো জল দিচ্ছি। ব্যাটার ব্যাটারটা বেশ ঘন মতো হয়ে গেছে, এই জন্য এক চামচ জল দিয়ে এটাকে একটু পাতলা করে নিচ্ছি। আরেক চামচ লাগবে। তেলটা গরম হয়ে গেছে। এই দেখুন, এখানে আমি কিছু পাট পাতা নিয়ে নিয়েছি। এবার পাট পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। পাট পাতা একটা রাখবো। এবার এই হাত দিয়ে এর ওপরে একটু ছাতু দিয়ে দিচ্ছি। তার উপরে আর একটা দিচ্ছি। একইভাবে ছাতু লাগিয়ে নেবো। আর একটা দিলাম, তিনটে। তিনটে, এই চার চারটে পাতা দিলাম, চারটে, এই পাঁচটা, আর দেবো না, এই পাঁচটাই পাতা দেব। এইবার এটা আমি এই বেসনের মধ্যে দেখুন ভালো করে যে ডুবিয়ে নেব। আর এই তেলেতে ছেড়ে দেবো। এইভাবে আমি এরকমভাবে সবগুলো তৈরি করে নেব। ইস, তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, না ঠিকই আছে। এরকম এইভাবে পরপর পাঁচটা পাতা দেবো। পাঁচটা পাতার উপর আর এইভাবে ছাতু লাগিয়ে নেব।
একটা টাইমের ব্যাপার আছে তো।
একটা জায়গায় যাবো, রেডি হয়ে নি।
চারটে, আর এই একটা দিলাম পাঁচটা, পাঁচটা করে পাতা দিচ্ছি। এবার এতে এইটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এই দেখুন, এইভাবে সবগুলো এক এক করে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এই দেখুন সবগুলো ভেজে নিয়েছি।
ইচ্ছে করে কারেন্টটা বা কোনো ফল্ট হয়ে গেছে।
বাবা কি গরম, গরম আগুন।
আগুন দিয়ে।
বন্ধুরা এই দেখুন আমার রেডি হয়ে গেছে পাট পাতার বড়া। একদম উপরটা একদম ক্রিসপি হয়েছে, এই দেখুন আওয়াজটা হচ্ছে। তো খেতে খুব দুর্দান্ত হয় বন্ধুরা, আপনারা একবার হলেও এটা খেয়ে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সন্ধ্যা রন্ধনশালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আজকের মতো রাখছি, আবার দেখা হবে পরের কোনো ভিডিও নিয়ে।